আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখব নিয়তের গুরুত্ব সহিহ বুখারীর প্রথম হাদিস থেকে। আমাদের প্রতিটি কাজের পিছনে থাকে একটি উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো নিয়ত। নিয়ত ঠিক থাকলে কাজও আল্লাহর কাছে কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মসমূহ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেককে তার নিয়ত অনুযায়ী প্রতিফল দেওয়া হবে। নামাজ, রোজা, দান, সাহায্য সবই নিয়তের উপর নির্ভর করে। একই কাজ ভিন্ন নিয়তে করলে ফলও ভিন্ন হয়। মানুষ দেখানোর জন্য নামাজ পড়লে কবুল হবে না, আল্লাহ সন্তুষ্টির জন্য করলে সেটাই কবুলযোগ্য। ছোট ছোট কাজও নিয়তের কারণে ইবাদতে পরিণত হতে পারে, যেমন পরিবারের জন্য উপার্জন করা, কাউকে সাহায্য করা, অন্যের মুখে হাসি ফোটানো। শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করলে এগুলো ইবাদত। এই হাদিসের শিক্ষা, কাজ নয়, নিয়তই আসল। প্রতিটি কাজের অংশে নিয়ত ঠিক করে নাও, শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি নিয়তের তৌফিক দান করুন, আমিন।